হওয়া। কারণ মা যদি ভালো হয় ঝি ভালো হয়ে যাবে, পুরা ঘর দিনদার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয় হলো আপনার ৮ তারিখ ইয়াউমুত তারবিয়ার দিন, পানি পানের দিন। এই দিন হাজিরা পশুগুলিকে পানি পান করাবে, মিনাতে তারা সারাদিন অবস্থান করবে। এরপরে তারা সেখান থেকে ৯ জিলহজ সকালবেলা সারা রাত অবস্থান করবে। সকালবেলা হাজিরা আরাফার ময়দানের দিকে রওনা দেবে। কারণ হজের মূল আমাদের মাযহাব অনুযায়ী ফরজ হলো তিনটি। কয়টি? এর মধ্যে ১ নাম্বার হলো এহরাম বাঁধা সম্ভবত, ২ নাম্বার হলো আরাফায় অবস্থান করা, আর ৩ নাম্বার হলো তাওয়াফে সাই করা, মানে তাওয়াফে সাই করা, মূল যে তাওয়াফ এইটা করা। ৩টি ফরজ আর ৭টি ওয়াজিব। তো তাহলে ৯ জিলহজ আরাফায় যাবে, আরাফায় অবস্থানটা হলো মূল। এই দিন সমস্ত হাজির আরাফার ময়দানে হাজির হবে, সবাই সারাদিন আমলরত অবস্থায় থাকবে, প্রত্যেকের দেহের পোশাকগুলি এক হবে, কারো দেহের পোশাকগুলি আলাদা হবে না, সবাই সাদা পোশাক অবস্থায় থাকবে, সেখানে আমলরত অবস্থায় থাকবে। আর আল্লাহর কাছে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ আমি হাজির, লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? কারো শরীক নেই কো। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসার দাবিদার একমাত্র কে? সমস্ত নিয়ামতের মালিক একমাত্র কে? সমস্ত রাজত্ব ক্ষমতার মালিক একমাত্র কে? ওইখানে কোনো ক্ষমতাগিরি চলে? চলে না, সব এক কাতারে। সারাদিন তারা ইবাদত বন্দেগী করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ৩৫০ বছর কাঁদার পরে আরাফার ময়দানে তারা হাজির হয়ে আল্লাহর কাছে কেঁদেছিল। আল্লাহ তাদের তাওবাকে কবুল করে তাদেরকে মাফ করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হাজিদের জন্য আরাফার ময়দানে উপস্থিত হওয়া আল্লাহ পাক আবশ্যক করে দিয়েছেন। এরপরে তারা সেখানে সারাদিন অবস্থান করার পরে রাতের বেলা তারা চলে আসবে মুজদালিফায়। মুজদালিফায় সারাদিন থাকার পরে সকালবেলা তারা চলে যাবে মিনাতে। আর মিনাতে যাওয়ার পরে তারা মাথা মুন্ডন করবে, তাদের কোরবানির পশু অর্থাৎ পশুকে জবাই করবে, এরপরে তাওয়াফে সাই করবে, অন্যান্য কাজ, এবং এখানেই 2-3 দিন অবস্থান করবে। এটাই হলো হজের কি মূল আনুষ্ঠানিকতা। এখন আমরা যারা হজে যাব না, আমাদেরও কিছু আমল আছে কিনা?
আমাদেরও দায়িত্ব হলো হজের ব্যাপারে আকাঙ্ক্ষা পোষণ করা। হজগুলি এখন মিডিয়ার জামানায় আপনারা দেখবেন, দেখার দরকার আছে কিনা? সেখানে যিনি নির্ধারিত খতিব সাহেব ভাষণ দেবেন, মূল্যবান ভাষণটি শোনা এবং হজকে গুরুত্ব দেওয়া, হৃদয়ে আকাঙ্ক্ষা পোষণ করা, আল্লাহ তুমি অনেক হাজিদেরকে এই বছর হজ করার তৌফিক দিয়েছ, আমাকেও দাও। এই নিয়ত মনে মনে কি রাখা, রাখলে কি কোনো গুনাহ আছে? বরং ইসলামে ভালো কাজে নিয়ত করলে আরও কি, করতে না পারলেও সোয়াব। সুবহানাল্লাহ বলে, করতে না পারলেও কি সোয়াব। এই নিয়তগুলি রাখা, নিজেরা আকাঙ্ক্ষা পোষণ করা, পরিবার পরিজনদেরকে এই হজের ব্যাপারে আকাঙ্ক্ষা পোষণ করিয়ে দাও, সন্তানদেরকে আল্লাহর ঘরমুখী ইন্টারেস্টে তৈরি করে দাও। সম্মানিত উপস্থিতি, এখন আমরা যারা হজে যাব না, আমাদের ক্ষেত্রে আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল হিলালা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদহা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে, তোমাদের মধ্যে যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছে, যারা করেছে বা করি নাই, সবার ক্ষেত্রে একই, ফালইউমসিক আন শি'রিহি ওয়া আজফারিহি, তারা চুল কাটবে না, তারা নখ কাটবে না, তারা হাজিদের মতো অনুসরণ করবে। এরপরে তারা সব কিছু কাটবে কবে? যেদিন তারা কোরবানি করবে, কোরবানি করার পরে। জোরে বলেন, কোরবানি করার পরে। সম্মানিত উপস্থিতি, এইভাবে আমরা অনুসরণ করব। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো আমাদের 9 জিলহজ সকাল থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজে, কয় ওয়াক্ত নামাজে? 23 ওয়াক্ত নামাজে, প্রত্যেক নামাজের পরে একবার জোরে জোরে, এরপরে আপনি মন চাইলে বারবার পড়বেন, সমস্যা নেই। যেমন আমাদের দেশে একটা সমস্যা, সব কিছু খালি বেদাত বানিয়ে দেয়। আমি দেখবেন ইরানের একটা চ্যানেলে আছে, ওরা তেলাওয়াতের চ্যানেল প্রতিযোগিতা, তেলাওয়াতের প্রতিযোগিতায় কোনো কারি যখন এসে তেলাওয়াত করে, তেলাওয়াত যখন শেষ হয়ে যায়, ওরা সবাই একসাথে মিলে আল্লাহ রসুলের উপরে একবার দুরূদ পড়ে, সুবহানাল্লাহ, একসাথে। ওরা পরে আবার অন্যভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু বলে, একসাথে বলে। তো একসাথে অন্যান্য দুনিয়ার সবাই দুরূদ পড়লে সমস্যা নাই, আমরা পড়লে সমস্যা। দুরূদ একটা দোয়ার আমল। দোয়া মানে কি? দোয়া আপনি যে কোনো ব্যক্তির জন্য যে কোনো ভাষায় করতে পারেন, করা যায় কিনা? আমি যদি বলি আল্লাহ রসুলের সম্মান মর্যাদা বাড়িয়ে দাও, এটাও একটা কি দুরুদ, এটাও একটা কি দিরুদ। এই জন্য হৃদয়কে প্রশান্ত রাখতে হবে। হ্যাঁ, খালি হুট হুট মাসালার ফতোয়া দেওয়া যাবে না।
তবে দুরুদে ইব্রাহিম এটা আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন, ওটার ফজিলত অবশ্যই সবার উপরে, সবার কি উপরে, কিন্তু খাস করে দেন নাই যে শুধু এটাই করতে হবে, এটা ছাড়া অন্য ভাষায় দোয়া করা যাবে, রসুলের শানে দুরুদ পড়া যাবে না। কিন্তু কোনো জিনিসকে নির্ধারণ করে নেওয়া যাবে না অন্যান্য আমলের ক্ষেত্রে, একমাত্র আল্লাহ রসুল যেটি নির্ধারণ করে দিয়েছেন সেটা নির্ধারণ করতে হবে। তো যাই হোক, এটা অন্যান্য প্রেক্ষাপটমূলক আলোচনা, সেটি পরে বলা যাবে। তো যাই হোক, যেটি আপনাদের বলতেছিলাম, যেই কথা থেকে আসলাম, 23 ওয়াক্ত নামাজে আমরা সবাই কি করব? জোরে জোরে একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই একসাথে জোরে একবার বলতে হবে। এবং আমরা সবাই, এবং মাঝে মাঝে আমরা এই জিলহজ মাস যখনই প্রবেশ করবে এই তাকবীর বেশি বেশি দেব ইনশা, এই জোরে বলেন ইনশা আল্লাহ। আর আমরা নিজেদের এই দাড়ি তো কাটা যাবেই না, মানে চুলের কথা বলছে, চুল নখ এগুলি জিলহজ মাসে যখন প্রবেশ করবে কাটা যাবে, এগুলি কোরবানির পরে ইনশাল্লাহ আমরা কাটবো। তাহলে আমরা আশা করি হাজিদের অনুসরণ করার কারণে আমরা অধিক পরিমাণে সওয়াবের অংশীদার হতে পারি। জোরে বলেন অংশীদার হতে পারি। এখন আসেন কুরবানি, যেটা বলতেছিলাম যে কুরবানির ব্যাপারে তিনটি শিক্ষার কথা ওলামায়ে কেরামরা বলেন। আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করলেন, এর মাধ্যমে তাকে কষ্ট দেওয়া উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো সে আল্লাহর বিধান পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার, সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় সন্তানকে কুরবানি করতে গিয়েছিল, এই কোরবানির দ্বারা মূল উদ্দেশ্য হলো পার্থিব প্রেমের জবাই। পার্থিব প্রেমের জবাই, আল্লাহর ভালোবাসার সামনে দুনিয়ার কোনো ভালোবাসা টিকবে? এই জোরে বলেন টিকবে? সবার আগে কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। মুসলমান আগে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবার আগে প্রাধান্য দেবে। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, মুসলমানদের যত বিজয় এসেছে কোনো বিজয় আল্লাহ পাক অস্ত্রের বলে দেয়নি, ক্ষমতার বলে দেয়নি, টাকার বলে দেয়নি। বরং সে একটা যুদ্ধে, হুনায়নের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল 12,000, বেদিনদের সৈন্য ছিল 6,000। মুসলমানরা মনে মনে ভাবছিল মনে হয় বিজয় আমাদেরই হবে, সংখ্যা বেশি। আল্লাহ পাক যুদ্ধের মাঝখানে ব্যাকফুট করাই দিলেন, দেখাই দিলেন, দেখো আমি আল্লাহর সাহায্য ছাড়া তোমাদের বিজয় আসবে? জোরে বলেন আসবে?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন জেরুজালেম বিজয় হয়ে গেল, রুমের বড় বড় বাদশারা সবাই বলল, এই জেরুজালেমের চাবি তোমাদের হাতে দেব না, তোমাদের খলিফার হাতে দেব, আমরা দেখতে চাই তোমাদের খলিফা কেমন, দুনিয়ার পরাশক্তিকে কিভাবে পরাজিত করলো। খলিফা যখন জেরুজালেমের নিকটবর্তী হলো, তখন তিনি তার ভৃত্যকে বললেন, তুমি উটের উপরে ওঠো, আমি রশি ধরব। রশি ধরে যাচ্ছে, সবাই মনে করছে যে উটের উপরে বসে আছে সেই মনে হয় কি খলিফা। আসলে সে কি খলিফা? যে ভৃত্য রশি টানছে সেই হলো খলিফা। আশ্চর্য হয়ে গেল। তখন তিনি বললেন, আমরা ছিলাম রাখাল, বর্বর জাতি ছিলাম, আমাদের কোনো ইজ্জত সম্মান কিছুই ছিল না। আজ্জান আল্লাহ বিল ইসলাম, আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করেছেন, এই দুনিয়ার অর্ধ দুনিয়ার মালিক আমাদেরকে বানিয়েছেন। এটার মূল কারণ হলো ইসলাম, আল্লাহ এবং রসুলকে ভালোবাসার কারণে। সুবহানাল্লাহ। বিজ্ঞ ওলামায়ে কেরামরা বলেন, বর্তমান এই বনি ইসরাইল জাতির যে পতনের কারণ ছিল, আমাদের সেই একই কারণ। পৃথিবীতে বনি ইসরাইল জাতি হলো নবীদের জাতি, কিন্তু তারা পৃথিবীর সর্বনিম্ন জাতি হয়েছিল। কেন হয়েছিল? শুধুমাত্র আল্লাহর অবাধ্য, আল্লাহ এবং তার নবীর অবাধ্য হওয়ার কারণে। মুসা ইসলাম দেখেন এত বড় লোহিত সাগর পার হয়ে উপরে আসলেন, ফেরাউন তার 16 লক্ষ সৈন্যবাহিনী নিয়ে মারা গেল। এটা কি কম নিদর্শন ছিল? এই নিদর্শন দেখেও তাদের শিক্ষা হলো না। মুসা ইসলাম বললেন, চলো আমরা আল্লাহ রাস্তায় জিহাদ করি। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব গিয়ে জিহাদ করো, আমরা করব না। নাউজুবিল্লাহ বলে। এরপরে তাদেরকে গৃহপ্রান্তরে খাবারের ব্যবস্থা আল্লাহ করলেন আসমান থেকে। এই নিয়ামত পাওয়ার পরও তারা আল্লাহকে ভুলে গেল। আল্লাহ পাক পাথর থেকে তাদের লোহিত সাগরের লবণাক্ত পানির ব্যবস্থা করলেন, এরপরও তারা অবাধ্য হয়ে গেল। বলা হচ্ছে বর্তমান দুনিয়ার মুসলমানদের নেতৃত্ব হারিয়ে যাওয়ার মূল কারণ হলো এটাই, বনি ইসরায়েল জাতির যে কারণে পতন হয়েছিল এদেরও সেই কারণেই পতন হয়েছে। এর কারণ কি? তারা দীর্ঘ 400 বছর ফেরাউনের গোলামি করার কারণে মন মানসিকতা ছোট হয়ে গেছে। মানুষ গোলাম হলে মন মানসিকতা ছোট হয়ে যায়। এবং আমরা মুসলমানরা এই সাবকন্টিনেন্ট সহ আজকে আফ্রিকা মহাদেশে আসে 200 থেকে 250 বছর ব্রিটিশদের গোলাম হওয়ার কারণে নেতৃত্বের আকাঙ্ক্ষা আমাদের মধ্য থেকে এখন হারিয়ে গেছে। আর একটা কথা মনে রাখবেন, নেতৃত্ব তারাই দুনিয়াতে দিতে পারে যাদের মধ্যে সততা থাকে। কি থাকে? এজোরে বলেন কি থাকে? বর্তমান দুনিয়ার মুসলমানরা এরা আনুষ্ঠানিক ইবাদতের ব্যাপারে ঠিক আছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কুরবানি করে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে সিটারি করবে, ওজনে কম দেবে, মালে ভেজাল দেবে। বর্তমান দুনিয়ার মুসলমানরা সব ঠিক আছে, দাড়ি টুপি, কিন্তু কথা বলতে গেলে জবানকে সত্যের উপরে ধরে রাখতে পারে। এই জন্য বলেন ধরে রাখতে, অন্যকে ফাঁকি দেয়। এই বদ খাসিয়াতগুলি যতদিন পর্যন্ত আমাদের থেকে না যাবে ততদিন পর্যন্ত দুনিয়ার নেতৃত্ব আমরা দিতে পারবো? এই জোরে বলেন, পারবো? তাহলে যেই কথা বলতেছিলাম, সব কিছুর ঊর্ধ্বে আমাদের আল্লাহকে প্রাধান্য দিতে হবে। আল্লাহর জন্য যদি আমাদের জান এবং মালের কুরবানি করার দরকার হয়, ইনশাল্লাহ আমরা করব কিনা? এই জোরে বলেন, করব কিনা? এই জন্য ওলামায়ে কেরামরা বলেন, আমরা যে কুরবানি করি এর দ্বারা মূল শিক্ষা হলো আমার ভিতরে যে পশু আছে ওই পশুটাকেও কি করতে হবে? কুরবানি করে দিতে হবে। জোরে বলেন, ওই পশুটাকেও কি করতে হবে? কুরবানি করে দিতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আর একটা হলো আল্লাহর দিনের জন্য, আল্লাহর জন্য আমাদের স্যাক্রিফাইস করার দরকার আছে কিনা? এই জন্য ইনশাল্লাহ আপনারা সবসময় দান করেন, বারবারই তাকাদা দেই।